প্রিয় বাবু, মানে ওর নাম হচ্ছে প্রিয়তি। আমি এক একটাকে এক একটা নাম বলে ডাকি, টুনটুনি, তারপরে ওই যে পণ্ডিত, এরকম ভাবে মানে মজার ছলে ডাকি। নাও, চিঠিটা মিম পড়ো।
শ্রদ্ধেয় রাসেল স্যার, বানান ভুল ধরবেন না। কখনো এভাবে কোনো স্যারের জন্য লিখি নাই। প্রায় দুই বছর আপনার কাছে পড়ি, কখনো ভাবি নাই কোনো স্যার এত ভালোবেসে পড়াতে পারে। যখন আমি আপনার কাছে প্রথম আসি সেদিন ভাবি নাই আরো এতদিন পড়ব। সেদিন শুধু পাতা আর জাইমা ছিল। আপনি হায়ার ম্যাথের ত্রিকোণমিতি পড়াচ্ছিলেন। হঠাৎ তখন আম্মু আমাকে দিয়ে আসে। সেদিন আমার গণিতের কোনো বেসিকই ছিল না। আপনার কাছে না পড়লে আজও জানতাম না। সবসময় আদর করে সব বুঝাইছেন আপনি। কখনো হেসেই ক্লাস শেষ হয়ে গিয়েছে। এসব স্মৃতি সবসময় মনে থাকবে। আপনার লেখায় বানান ভুল তো বেস্ট। এরপর আরো কত স্মৃতি। তার মানে হচ্ছে রাসেল স্যার ক্লাসে প্রচুর পরিমাণে বানান ভুল করে, আর ওরা দুইজন ওই ভুল বানানটাকে পিছন থেকে সবসময় বলতো, হ্যাঁ স্যার ঠিক লিখছেন, আপনি সঠিক লিখছেন।
না, আমি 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 একটু এখানে একটু বলি, ব্যাপার ব্যাপারটা হচ্ছে কি, আমার একদম ছোট থেকেই বানান ভুলটা হয়।
আমি স্কুলে খাবো।
তো এটার জন্য আমার আহ, পরীক্ষা যখন আমি নিজে স্টুডেন্ট ছিলাম, এটা আমাকে অনেক ভোগাইছে।
আচ্ছা।
তো এখন যখন আমি স্যার হয়েছি, ওই আর ওই ভুলটা আমি সংশোধন করতে পারতাম না। যখন লিখতাম বোর্ডে, দেখা যাচ্ছে সহজ ভুল হতো। আর কিছু কিছু জিনিস আমি একটু মজা করেই করতাম। কারণ কি, ম্যাথ জিনিসটা তো এমনিতেই কঠিন, তারপরে যদি আমি যদি আবার ওদের কাছে একটা সিরিয়াস মোড নিয়ে পড়াই, তো দেখা যাচ্ছে যে আহ ওদের পড়াটা ভালো লাগবে না। এই জন্য দেখা যাচ্ছে একটু অমনোযোগী আছে ওরা। আমি এমন একটা জিনিস এমন ভাবে ভুল করতাম যেটা একটা হাসার আহ, মতো হয়ে যায়, তো ওরা সবাই দেখে হেসে দিত। আর হাসা মানে হচ্ছে আবার সবাইকে মনোযোগে ফিরে আসা। তারপর আমি ওদেরকে আবার পড়ানো শুরু করতাম।
সেদিন আম্মুই আমাকে আপনার কাছে নিয়ে গিয়েছিল, আর সেটা হয়তো সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল আম্মুর। না হলে রাসেল স্যারকে চেনা হতো না আর। চিঠি লিখতে পারি না আমি একদমই। কখনো খারাপ ব্যবহার করে থাকলে মাফ করে দিবেন, কোনো কথাতে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। দোয়া করবেন যেন গণিতে একশোতে একশো পেয়ে আপনাকে মিষ্টি খাওয়াতে পারি। সবসময় ভালো থাকবেন। ইতি প্রিয় বাবু।
আচ্ছা, এখানে ও হচ্ছে আহ, এবার আহ, যে বিকারণে স্যার আহ, সব সেকশনের ভিতর ও ম্যাথে ফার্স্ট হয়েছে। ও টেস্টে মেবি আটানব্বই পেয়েছে হায়ার ম্যাথে, জেনার মতো মনে হয় আহ, যে আটানব্বই পেয়েছে। ইনশাল্লাহ ও খুব ভালো করবে, আর আশা রাখি ও একশোতে একশোই পাবে।
এক দুই তিন, তিন পাতার একটা লেটার এটা। তাহলে আচ্ছা শুরু করি। স্যার, প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা গত দুই বছর ধরে আমাদের সহ্য করার জন্য, আমাদের জন্য এতটা কষ্ট করার জন্য। গণিত জিনিসটা আমার কাছে খুব একটা অপছন্দের কিছু ছিল না, আবার খুব বেশি পছন্দের কিছুও নয়। পারলে ভালোই লাগতো, আর না পারলে জমতো ভয়। সেই ভয় যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন দুই হাজার তেইশ সালে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে আম্মু অনেকটা অন্য আন্টিদের কথায় প্রভাবিত হয়েই আপনার কাছে নিয়ে যায় আমাকে। তবে পরে বুঝতে পেরেছি আম্মু সেদিন না নিয়ে আসলে হয়তো গণিত হয়ে উঠত সব থেকে বেশি কঠিন সাবজেক্ট।
প্রি টেস্টে সেবার নাসির স্যার শুধুমাত্র আমার সেকশনের খাতা করেন। সাধারণ গণিতে পাই ছয়, দশে অথবা বিশের পরীক্ষায় না, সত্তরে পাই ছয়। পরে যদিও রিটেকের পর তিনি আমাকে চার বাড়িয়ে সত্তরে দশ দেন, অথচ আমার পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছিল, অন্তত সত্তরে দশ পাওয়ার মতো না। পরদিন আপনার ক্লাস ছিল, আমি গিয়ে বুঝলাম আমি বাদে প্রায় সবাই এ প্লাস সত্তর আশি করে পেয়েছে। সেদিন বোধহয় ক্লাসে আমি বাদে সবাই খুশি ছিল, কিন্তু তার প্রায় এক মাসের ব্যবধানে আবার দেই মডেল টেস্ট স্কুলের। সেই সেইখানে আল্লাহর রহমতে গণিতে একশোতে নিরানব্বই পাই। আগেও একশোতে একশো পাওয়ার অভিজ্ঞতা আমার রয়েছে, কিন্তু সেদিনের মতো খুশি আমি কখনোই হইনি। সেদিন নিরানব্বই পাওয়ার কৃতিত্ব সম্পূর্ণই আপনার। আল্লাহর দয়া আর আপনার সাহায্য সহযোগিতা ছাড়া তা কখনোই সম্ভব হতো না। আর কিছুদিন পরেই সেই কাঙ্ক্ষিত পরীক্ষা। সর্বোচ্চ চেষ্টা করছি এবং শেষ পর্যন্ত করব যেন আপনার কষ্ট বৃথা না যায়। আবারও ধন্যবাদ আমাকে অঙ্ক দেখে দৌড়ে পালানো, অঙ্কের চেহারা দেখেই কিভাবে করতে হবে তা বোঝা এতটা করার জন্য। আমার মতো যারা অঙ্ককে ভয় পায়, এড়িয়ে চলে, তারা যেন আপনার মতো শিক্ষকের সান্নিধ্য লাভ করতে পারে। সবশেষে আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারি, অন্যায় থেকে যেন দূরে থাকতে পারি। আপনার এবং ভাবির প্রতি অসীম সম্মান ও শ্রদ্ধা। ওয়াহিদা ওয়াসিফাকে অসীম ভালোবাসা জানিয়ে সামিয়া খান সারা।
এই সারা সম্পর্কে আমি বলি। সারা যখন এরকম খারাপ করলো, সারা আম্মু এসে আমাকে বলল। তো আমি সারাকে যে পড়াই, আমি আমি কখনোই নাম্বার দেখে জাজ করি না একটা বাচ্চাকে, যে নাম্বারটা এত পেলো, আর বাচ্চাটা তো আসলেই ও খারাপ। তো আমি ওকে, ওর আম্মুকে আমি এটাই বলছিলাম যে আন্টি, ও যদি ভালো না করে আপনি আমার নামে মানহানি মামলা করেন, আপনার যত টাকা আপনার আমার কাছে পড়াবেন দিচ্ছেন তার জরিমানা আমি দেবো, লাগলে আপনি এক কোটি টাকার আমার নামে মানহানি মামলা করেন। তো আন্টি হেসে দিয়েছিল। যাই হোক, ইনশাল্লাহ আমি আল্লাহকে তার উত্তম যাজা দিচ্ছে, অনেক পরিশ্রম করছে, আল্লাহকে উত্তম যাজা দিচ্ছে। যাই হোক, দোয়া করি ও যেন একশোতে একশোই পায়, ইনশাল্লাহ ও একশোতে একশোই পাবে আশা রাখি।
সিজদা।
সিজদা।
অঙ্কের প্রতি আমার ভীতি ছোট থেকেই। অঙ্ক জিনিসটাকে আমার ছোট থেকেই পছন্দ না। এর পেছনে অনেক কাজ, অনেক বাজে অভিজ্ঞতা রয়েছে। অঙ্ক হয়তো ছোটবেলায় কম বুঝতাম অথবা আমাকে বোঝানোর পদ্ধতিতে ত্রুটি ছিল, তবে সেই অঙ্ক একবার বুঝতাম তা সহজে ভুলতাম না। তবে এই সকল অঙ্কের সংখ্যা হাতে গোনা ছিল। আপনার কোচিংয়ে আমার আসা হয় ক্লাস নাইনের হাফ ইয়ারলি এর পর। এর কারণ আমি পরীক্ষায় খারাপ করি।
আমি যখন বাসায় শুধু অঙ্ক করি তখন আমার মধ্যে প্রতিযোগিতার মনোভাব আসে না। ফলে পরীক্ষা দিতে গিয়ে প্রশ্নের প্যাটার্ন দেখে ঠিক ওই মুহূর্তে সব অঙ্ক করে আসা আমার পক্ষে সম্ভব হয় না। যখন আপনার কোচিংয়ে আসি তখন আমার অবস্থা খুবই ভয়ঙ্কর। প্রথমত অঙ্কের সাথে তেমন সম্পর্ক নেই এবং দ্বিতীয়ত মাত্র আমেরিকা থেকে আসার ফলে কোনো কিছুর সাথেই খাপ খাওয়াতে পারছিলাম না। তবে আপনার এখানে কোচিং করেই মূলত আমার আত্মবিশ্বাস বাড়ে। এরপরেই মূলত আমার অঙ্কের উন্নতি হয়। আপনি আপনার কোচিংয়ে বাধা ধরা কোনো নিয়মে পড়ান না, কখনো এক ঘন্টা কখনো বা দুই ঘন্টা পার করে দেন। আপনি অন্যদের তুলনায় পরীক্ষা কম নেন, তবে এটা সত্যি আপনার প্যাটার্নের প্রশ্নই পরীক্ষাতে আসে। এতে আমাদেরই উপকার হয়। একটি প্রশ্নের প্যাটার্নই মাথায় থাকে। আপনার কিছু দোষ ত্রুটি রয়েছে, আপনি মাঝে মাঝে কমার্সের মেয়েদের ডিসকারেজ করেন, এটা কখনোই উচিত নয়।
এটা আমি বলি যে সিজদা, এটা তোমাকে আমি ক্লাসে বলবো, আমি কখনোই ওদেরকে ডিসকারেজ করি না। কারণ কি, যখন সায়েন্স আর কমার্স একসাথে ক্লাস হয় তো দেখা যাচ্ছে যে সায়েন্সের তো হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ থাকে, তো ওরা তো হায়ার ম্যাথে যে টপিকটা কমপ্লিট করে ফেলে, জেনারেল ম্যাথে তো ওটা ওদের কাছে ইজি লাগবে। তো আমি তখন যেটা বলি যে তোমরা সায়েন্সের ছাত্রীরা তো বুঝে ফেলছো, তাহলে তোমরা কমার্সের ছাত্রীরা আমাকে একটু রিপ্লাই দাও তোমরা বুঝছো কিনা, বা আমি একটু কমার্সের ছাত্রীদের নাম ধরে এরভাবে যে মেনশন করি যারা কমার্সে আর্টস এবং কমার্সে আসছো তারা বুঝছো কিনা। তো এইটা হচ্ছে এই কারণে আমি মেনশন করি যে সায়েন্সরা তো বুঝে গেছে, এখন আমি যদি কমার্সদেরকে একটু যদি গুরুত্বভাবে না দিই, একটুভাবে আলাদাভাবে যদি একটু না দেখি, তাহলে দেখা যাচ্ছে যে ওরা বলতে সাহস পাবে না, কারণ ওরা লজ্জাবোধ করবে যে না সায়েন্সের ওরা পারছে আমরা পারি নাই, এই জন্যই এই কথাটা বলা।
তো পরে বলল, কেননা একটা মানুষের কনফিডেন্স থাকলে সে জীবনে অনেক কিছুই করতে পারে। আর আপনি বলেন আমি আমার বান্ধবী বান্ধবীদের পেলে অনেক কথা বলি আর একা থাকলে বিড়াল হয়ে থাকি। আপনি কোচিংয়ে আমার টেন পার্সেন্ট দেখেন, এই টেন পার্সেন্ট দিয়ে আমার পার্সোনালিটি জাজ করবেন না। আমি গুছিয়ে কোনো কিছু লিখতে পারি না, আপনি নিজ থেকে কথাগুলো বুঝে নেবেন। জীবনে সফল হওয়ার জন্য দোয়া করবেন। সিজদা। শ্রদ্ধেয় রাসেল স্যার, শুরুতেই আপনার সর্বোচ্চ কল্যাণ কামনা করছি। সবার জীবনে মা বাবার পর শিক্ষকের স্থান, আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়।
এটা নিসা লিখছে,
জীবনের প্রথম হাতে খড়ি মা বাবার কাছ থেকে হলেও বাকি জীবনটার হাতে খড়ি আপনার কাছ থেকে পাওয়া। সেই ষষ্ঠ শ্রেণী থেকে আজ পাঁচ বছরেরও বেশি সময় আমার জীবনে আপনার অনেকাংশই অবদান রয়েছে। আপনার স্নেহ, ভালোবাসা, চড়থাপ্পড় এবং শাসনের মাধ্যমেই আমার এতটা পথ চলা। আপনি হলেন আমার দেখা একজন সেরা শিক্ষকদের মধ্যে অন্যতম। কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি করি, আপনি একজন আদর্শ শিক্ষক। পরিশেষে দোয়া করি আপনি যাতে আপনার জীবনের সকল সদিচ্ছা পরিপূর্ণ করতে সক্ষম হন এবং পরিবারের সকলকে নিয়ে সুখে বাকি জীবনটা পার করে দিতে পারেন। আমার অজান্তেই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা রাখছি। ইতি নিসা।
হুম,
স্যার, আমি আপনার কোচিং এ পড়ি অলমোস্ট দেড় বছর হয়ে গেছে। টু বি অনেস্ট, আমি কোচ কখনো কোচিং এ একটা এত লং টাইম কন্টিনিউ করতে পারি না। তার মানে আপনি কতই না ভালো পড়ান যে আমি এতদিন ধরে আপনার কাছে পড়তেছি। আপনি যে সবচেয়ে ভালো বেসিক বুঝান, এটা আসলেও কোনো সন্দেহ নাই। আপনার সাথে আমরা এত ফ্রি যে কত গোপন কথাও বিশ্বাস করে আপনাকে বলা হয়ে গেছে। যাই হোক, আমি মেবি সিদ্ধেশ্বরীতে না আসলে আমার জীবনে এই পর্যন্ত আপনি, তপন স্যার আর মহসিন স্যার, এই তিনজনকে সবচেয়ে বেশি ভালো টিচার মনে করি। সো কারণ অনেকগুলো ও আছে এর জন্য সো এইটাই বলতে চাই, আপনি অনেক হার্ডওয়ার্কিং, আর আমি মন থেকে দোয়া করব যেন আপনি অনেক বেশি সাকসেসফুল হন। আমার জন্য দোয়া করবেন প্লিজ। আমি এসএসসি নিয়ে অনেক অনেক চিন্তিত, দোয়া করেন যেন আপনার ব্যবসায় সবুজ বাতি আনতে পারি। আর কোনো বেয়াদবি করে থাকলে মাফ করে দিয়েন প্লিজ। ফ্রম নুসাইবা।
আল্লাহ ওর মনের দোয়াটা কবুল করুক, আমিন।
নীতিকা, সহজ প্রশ্ন দুইবার পড়বি, প্রশ্ন সহজ মানে প্রশ্নের সমস্যা আছে। ফ্রম নীতিকা। তারপরে এখানে হচ্ছে সাইন, কস, ট্যান, কট, ত্রিকোণমিতির কিছু ইয়ে লিখছে।
না, এটা হচ্ছে কি আমার একটা উক্তি যে কোশ্চেন যদি তোমরা সহজ দেখো তাহলে ওইটা দুইবার পড়বা, যে আর দেখা যাচ্ছে যে সহজ কোশ্চেনের মাঝে একটু প্যাচ দিয়ে দিতে পারে, তো এই জন্য সহজ কোশ্চেনটা পেলে ও এটা তো এটা, তাহলে এটা মনে হয় এটা হবে, দেখা যাচ্ছে যে ওই সহজ উত্তরটা আর হয় না, এটার ভিতরেই ম্যাথের একটা দেখা যায় একটা বেসিক লুকানো থাকে।
এতগুলো কেন?
এই জন্য হচ্ছে আমার ডায়লগটাই হচ্ছে কপি করে আহ, দিয়েছে।
সিক্স থেকে আপনার কাছে পড়ি স্যার। আমার এখনো মনে আছে আমি যেদিন প্রথম গেছি ওই দিনই আপনি আমাকে পড়া ধরছেন। কোষের প্রকারভেদটা, নিউক্লিয়াসের বর্ণনাটা যে আপনি ডিম দিয়ে বুঝাইছিলেন, ওইটা অনেক জোস ছিল। আম্মু তো আপনাকে একবার জিজ্ঞেস করছিল যে স্যার নীতিকা কি গাধা? আপনি বলছিলেন না আন্টি, কি বলেন এগুলা। আপনি একটা বেস্ট গাইডলাইন আমাদের পুরো ব্যাচটার জন্য। আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি স্যার। Thank you sir. আপনার ঋণটা আসলে শোধ করার মতো না, কঠিন বানায় ফেলছেন ঋণগুলো আমার জন্য। আমার জন্য দোয়া করবেন। ইতি আপনার বোন নীতিকা আবুল। ব্রেকেটে ছিল আবুল। এই যে। রাসেল স্যার, একটি আশ্চর্যজনক হোস্ট হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের স্বাগত ও স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য পরিশ্রম করেছেন। আপনি আমাদের একাডেমিক লাইফে সফল হওয়ার জন্য যত প্রকার চেষ্টা করেছেন তার জন্য ধন্যবাদ। সবকিছুর জন্য ধন্যবাদ sir. Nijhum S S C batch two thousand twenty five. আসসালামু আলাইকুম রাসেল স্যার, আমি আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনার অবদানেই আজ আমি এখানে। আশা করি সবসময় দোয়া এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনার মুখ উজ্জ্বল করতে পারি। আর স্যার, মাঝে মাঝে আমাদের ব্যাচকে ডেকে ট্রিট দিয়েন, ভুলে যায়েন না আমাকে।
হ্যাঁ,
অনেক জ্বালাইছি আপনাকে, সরি স্যার। ঐশী।
সবাইকেই দোয়া করি ওরা অনেক বড় হোক, এবং আসলে এই ব্যাচটার সাথে মানে কি বলবো অনেক আবেগ জড়িত। মজার ব্যাপার কি, আমি আসলে সিদ্ধেশ্বরীর যে কোচিং নেব এটা আমি কখনো ভাবিও নাই। স্টুডেন্টের আম্মু সে নিজে যে আমার জন্য রুম ঠিক করছে, অ্যাডভান্স করে আসছিল আমার জন্য যে স্যার আমরা রুম ঠিক করে আসছি, অ্যাডভান্সও দিয়ে আসছি, আপনি যে পড়াবেন স্টুডেন্টরা আমরা আমি ম্যানেজ করে রাখবো। যে নীতিকাটা এটা বললো যে আমি আপনার আবুল বোন, তো এরই একটা বান্ধবী, তো ওর মা হচ্ছে আমার জন্য এরকম রুম টুম সব ঠিক করে রাখছিল। তো ওদের ওরা চার পাঁচজন একাত্রে আমি ক্লাস সরি প্রথম ওরা দুইজন ছিল, তারপরে আলহামদুলিল্লাহ দুইজন থেকে চারজন, চারজন থেকে পাঁচজন, একদম রুম ভরে গেল, প্রায় পঁচিশ তিরিশ জন হলো এক মাসের মাথায়। জানুয়ারি মাসের দুই তারিখে আমি ক্লাস শুরু করছিলাম, সে ব্যাচটা কন্টিনিউ করলাম, এই করে ওরা পরীক্ষা দিল, এর ভিতরে করোনা গেল। মাশাআল্লাহ ওরা এখনো অনেকজন আমার কাছে পড়ে। তো আরো অনেক চিঠি আছে, সেগুলো আসলে সব চিঠি তো পড়া সম্ভব না, আরো অনেক আছে। তো এই কয়টা চিঠি পড়লাম। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা অনেক ভালো কিছু করতে পারে এবং যেন ওরা ওদের কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসতে পারে। এটাই স্যার হিসাবে তো এটাই চাওয়া, আর কিছুই না। আর ওরা ভালো মানুষ হোক।